তো নমস্কার। তো আজকে সেই ভোটের দিন, সেই ভোটের দিনের জন্য একটা ঝুমুর গান গাইছি, যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো কি বলছে সে ঝুমুর গানে? আহা হা হা, পঁচিশে মে আসছে দিন, দেশ গঠনের ভোটের দিন গো মরি হায় হায়। এই পঁচিশে মে আসছে দিন, দেশ গঠনের ভোটের দিন গো মরি হায় হায়। এই ভোট দিতে যাবে রে ভাই বুথেতে সবে, এই ভোট দিতে যাবে রে ভাই বুথেতে সবে, আর সামিল হবে গণতন্ত্রের মহান উৎসবে। এই ভোট দিতে যাবে রে ভাই বুথেতে সবে, এই ভোট দিতে যাবে রে ভাই বুথেতে সবে, আর সামিল হবে গণতন্ত্রের মহান উৎসবে। এই ভোটের কার্ডটা নিয়ে সাথে দাঁড়াবে লাইনের বুথে গো মরি হায় হায়। এই ভোটের কার্ডটা নিয়ে সাথে দাঁড়াবে লাইনের বুথে গো মরি হায় হায়। নিজের ভোট নিজেই দিবে তোমরা যে সবে, নিজের ভোট নিজেই দিবে তোমরা যে সবে, আর সামিল হবে গণতন্ত্রের মহান উৎসবে। তবে ভিভি পেটে উঠল নাই, ছাপটা দেখে লিবে লিবে সবাই গো মরি হায় হায়। তবে ভিভি পেটে উঠল নাই, ছাপটা দেখে লিবে লিবে সবাই গো মরি হায় হায়। সাত সেকেন্ড বক্সের ভিতর দেখতে যে পাবে, সাত সেকেন্ড বক্সের ভিতর দেখতে যে পাবে, আর সামিল হবে গণতন্ত্রের মহান উৎসবে। তবে অনিমেষে ঝুমুর গানে মিনতি জানাই জনে জনে গো মরি হায় হায়। তবে অনিমেষে ঝুমুর গানে মিনতি জানাই জনে জনে গো মরি হায় হায়। তবে ভোট শক্তি ভোটাধিকার প্রয়োগে যাবে, তবে ভোট শক্তি ভোটাধিকার প্রয়োগে যাবে, আর সামিল হবে গণতন্ত্রের মহান উৎসবে। এই ভোট শক্তি ভোটাধিকার প্রয়োগে যাবে, আর সামিল হবে গণতন্ত্রের মহান উৎসবে। তো নমস্কার, যদি ভালো লাগেছে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আরও গান নিয়ে আসবে, চলো আমার সাথে থাকবে।